পাবদা মাছটি হালকা করে ভেজে নেব। পাবদা মাছ অনেক পাতলা হয়, তাই আমি হালকা করেই ভাজি। আপনারা চাইলে চাইলে আপনাদের মতো করে ভেজে নিতে পারেন। অন্য পাত্রে একটু তেলের মধ্যে কালো জিরা বাগার দিব। পাবদা মাছ যত কম স্পাইসি দিয়ে খাওয়া যায় ততই ভালো লাগে, ভালো একটা গুড স্মেল পাওয়া যায়। আমি হালকা কালো জিরে দিয়েছি, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। লবণ দিব, সাথে টমেটো দিয়ে একটু কষিয়ে পানিটা আমি দিয়েছি। পরবর্তীতে আমি আর কোনো পানি ইউজ করব না, একেবারে পানিটা দিয়ে পানির মধ্যে পানিতে যখন ব্লক এসে গিয়েছিল তখন আমি পাপ ভেজে রাখা পাবদা মাছটি দিয়েছি। কিছুক্ষণ পরে একটু হালকা ঢেকে রেখে কিছুক্ষণ পরে আবার আস্ত কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচ দিলে ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। কাঁচামরিচ দেওয়ার পরে আমি ধনেপাতা কুচি দিয়ে একটু ঢেকে রেখেছি। বেশিক্ষণ না রাখতে হয় না, মাছটি একটু পাতলা হওয়ার কারণে বেশি রান্না করলে অতিরিক্ত ভেঙে ভেঙে যাবে, তাই আপনি দেখে শুনে এটাকে ইয়ে করবেন, বয়েল করবেন। তারপরে একটু ইয়ে করে নামিয়ে নিয়েছে। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, যাতে আপনাদের কাছে ভালো ভালো ভিডিও নিয়ে হাজির হতে পারি। আপনারা পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। এভাবে গরম গরম যদি সার্ভ করেন খেতেই অনেক ভালো লাগবে ভাতের সাথে। পরিবেশন করার পালা। আমার এই এই তরকারি রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, কারণ পাবদা মাছটা একটু সফট ধরনের হয়, তাই একটু খুব সহজেই। আপনার যদি সময় না থাকে টুকটাক করে এই রান্নাটা, পাবদা মাছটা এনে টুকটাক করে রান্না করে তাড়াতাড়ি করে মানে ইয়ে করে নিয়ে যেতে পারবেন এবং গরম গরম সার্ভ করে দেবেন, খেতে অনেক ভালো লাগবে, সবাই বলবে ভালো হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগে।